আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা ভাই, আপনি তো একজন পরিপূর্ণ কৃষক মনে হচ্ছে, হ্যাঁ?
জি জি ভাই।
আপনার এই ক্ষেত দেখে মনে হচ্ছে যে আপনি খুব ভালো চাষবাস করেন, হ্যাঁ?
জি ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসছি আমাদের কৃষি এলাকায়, যেখানে কৃষি কাজ করা হয়, যেখানে আমাদের কৃষকরা কাজ করে। আমি এরকম একটা এলাকা আসছি যেখানে অনেক কৃষক ভাইকে দেখলাম মাঠে অনেক প্রচুর কাজ করতেছে। আর কৃষক ভাইরা আসলে কাজ যদি না করে আসলে আমরা খাবো কি? তাদের এই কষ্টের কারণে হয়তো আমরা ঠিকমতো দুবেলা খেতে পারতেছি, সেটা আপনারা খুব ভালো করে জানেন। আমি কুমিল্লা আছি এই মুহূর্তে, কাছাকাছি একজন কৃষক ভাই আছে, আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা ভাই, আপনি তো একজন পরিপূর্ণ কৃষক মনে হচ্ছে, হ্যাঁ?
জি জি ভাই।
আপনার এই ক্ষেত দেখে মনে হচ্ছে যে আপনি খুব ভালো চাষবাস করেন, হ্যাঁ?
জি ভাই।
আপনি কতটুকু জায়গা নিয়ে চাষবাস করেন?
ভাই, আমার তো আছে আপনার 60 শতক, 60 শতক।
এই সবই কি এই বেগুন ক্ষেত?
না, বেগুনের পাশাপাশি আলু আছে 24 শতক এবং সরিষা আছে 15 শতক।
আচ্ছা, কি কি করেন? হুম। ও, সরিষাও করতেছেন না?
আরো বেগুন এগুলোর পাশাপাশি আবার ভেন্ডি আছে, ঢেঁড়স, সরিষা আছে পাশে, বেশি দূরে না।
ও, সরিষা কোন দিকে করতেছেন? ও, তো ভাই আপনার কি মনে হয় আসলে কি লাভবান হচ্ছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক লাভবান দেখা যাইতেছে। এই দেখেন বেগুনগুলো দেখেন, অনেক ভালো ভালো কোয়ালিটির বেগুন।
ও আচ্ছা, আপনি কি কারো থেকে পরামর্শ নেন নাকি?
জি,
কোত্থেকে এই পরামর্শ নেন? কোত্থেকে?
এ পরামর্শ নিয়ে আমি কৃষি অফিস থেকে।
কৃষি অফিস থেকে না? আপনার এই বছর কত টাকার আপনি ইয়ে করছেন, ইনভেস্ট করছেন কত টাকা?
আমি এই বেগুনের জমিনে আমার 25,000 টাকা ইনভেস্ট হয়েছে এ পর্যন্ত, ক্ষেত শুরু থেকে এ পর্যন্ত ফসল
হুম। আচ্ছা আচ্ছা, তা কেমন লাভ হচ্ছে, কেমন?
আলহামদুলিল্লাহ অনেক লাভ, ডাবল থেকে বেশি অনেক লাভ এখন পর্যন্ত হয়ে গেছে।
হ্যাঁ।
বাকি সামনে তো আরো অনেক দিন যাইবো, আশা করি অনেক লাভ হবে।
আপনি কৃষিকাজ করার আগে কি করতেন ভাই?
আমি কৃষিকাজ করার আগে পড়াশোনা করতাম।
পড়াশোনা করতেন না?
জি
কিসে কিসে পড়াশোনা করতেন? কোন ক্লাস পর্যন্ত পড়ছেন?
ভাই, আমার পড়াশোনা এখনো চলে, কৃষিকাজের কাজের পাশাপাশি এখনো পড়াশোনা চলে, এখনো ধরে রাখছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। আপনি তাহলে কৃষিকাজের পাশাপাশি পড়াশোনা চালিয়ে যাচ্ছেন, এটা খুব এই কেস খুবই কম বাংলাদেশে, কারণ একসাথে দুইটা কাজ করা খুবই কষ্টকর।
জি জি,
বাজারে এখন বর্তমানে বেগুনের কেজি কত করে চলতেছে?
দেশে ভাই এখন বর্তমানে বাজার চলতে আছে 30 থেকে 35 টাকা,
30 থেকে 35 টাকা। আর
যেটা আমরা পাইকারি রেট বলি।
আচ্ছা, তো 30-35 টাকা আপনার কি পোষায়?
জি,
মানে আপনার লাভবান হচ্ছেন 30-35 টাকা ওই পাইকারদেরকে দেওয়ার কারণে।
বিক্রি করি। জি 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 জি।
যাক, তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। আমার মনে হয় আপনার মতো সবারই কৃষিকাজে সম্পৃক্ত হওয়ার দরকার, কারণ শিক্ষিত মানুষ এই জায়গায় আসলে ওনার মতো কৃষি আরও সমৃদ্ধ হবে।